সুখবর যে যার জন্য জামাত এতদিন পর্যন্ত অপেক্ষা করছিলেন, অবশেষে জামায়াতের সে প্রত্যাশিত চাওয়া পাওয়া সবই পেয়েছে। এখন শুধু না, নির্বাচনে জামায়াতকে ভালো ফল আনতে হবে, পরবর্তীতে দেশের মানুষের জন্য কাজ করতে হবে। আজকে জামায়াতের জন্য যে সবচেয়ে সুখবর হচ্ছে যে নিবন্ধন সহ দাঁড়িপাল্লা প্রতীক ফেরত পেল জামায়াত ইসলামী। এতদিন পর্যন্ত সে গেল সরকার জামায়াতকে নিবন্ধন বাতিল করেছে, পাশাপাশি সর্বশেষ তাদেরকে নিষিদ্ধ করেছিল। কিন্তু এটা নিয়ে আপনার হাইকোর্টে বলেন বা আদালতে মামলা চলছিল, সর্বশেষ মামলাতে জামায়াত বিজয় হয়েছে। ইতিমধ্যে জামায়াতের ঈদের খুশি চলতেছে। এখন জামায়াতের সবচেয়ে বড় কম্পিটিশন হচ্ছে বিএনপি। অন্যদিকে যে কোনো দল যারা ক্ষমতা যায় বা যারা বড় দল বলেন, সবাই কিন্তু বিরোধী দল হিসাবে বা সমালোচনার দিক থেকে জামায়াতকে নিয়েই করে। জামায়াত হচ্ছে একটা ইসলামপন্থী দল। এতদিন পর্যন্ত জামায়াতের সাথে কারো তেমন ভালো সম্পর্ক ছিল না, কোনো কারণ ছাড়াই। বাংলাদেশ হেফাজত ইসলাম বলেন, চরমোনাই বলেন, সবাই দেখে শুনে যত ইসলামিক দল আছে সবাই কিন্তু জামায়াতের সমালোচনা করতে গিয়ে ব্যস্ত। কিন্তু জামায়াত চাচ্ছে এই সমালোচনা বাদ দিয়ে সবাই ইসলামিক দলগুলাকে ঐক্য করে একটি ভোটের বাক্সে করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সেটা কোনোবারই সফল হচ্ছে না, বারবার তারা ব্যর্থ হচ্ছে। পাশাপাশি এই দলগুলা, সে কথিত বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের পড়াশোনায় পড়ে তারা বারবার একই ভুল করে, জামাতের সাথে তারা থাকে না। তারা জামাতের সাথে না থাকার একটা কারণ দেখাচ্ছে, সেটা হচ্ছে আকিদাগত সমস্যা। আকিদাগত সমস্যা বারবার তুলে ধরে, কিন্তু জামায়াতের আকিদাগত সমস্যা দেখতে গিয়ে পরবর্তীতে যেই দল ক্ষমতা আসুক না কেন আকিদার গোষ্ঠী উদ্ধার করে সারে, ইসলামের গোষ্ঠী উদ্ধার করে সারে। মানে এত জুলুম নির্যাতন তারা করে, সেটা তাদের কাছে ঠিক আছে, কিন্তু জামাতের সাথে তারা ঐক্য করবে না, জামাতের আকিদাগত সমস্যা। মানে তাদের চিন্তা ভাবনাগুলো আসলে খুব অবাক।